বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী চার পয়েন্ট দুই এর দুই নম্বর অঙ্ক এবং এখানে তিন নম্বর অঙ্ক আছে, এই অঙ্কগুলো আমরা আজকে করব বন্ধুরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামত শেয়ার করতে পারো বন্ধুরা, সাবস্ক্রাইবটা করবো বন্ধুরা। এখানে দেখো আমাদের কি বলছে যে এ সমান সমান টু, বি সমান সমান থ্রি, সি সমান সমান ওয়ান হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। এখন দেখো দেওয়া আছে এ সমান সমান টু, বি সমান সমান থ্রি, সি সমান সমান ওয়ান, আমি এখানে লেখা নিছি। এখন প্রদত্ত রাশি এক নম্বর অঙ্কে কি বলছে দেখো, এ কিউব প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তা আমি লিখছি দেখো প্রদত্ত রাশি, এখানে আমরা রাশিটা উঠাই A cube plus B square, এর মান এখানে কত দেওয়া আছে বন্ধুরা দেখো তো টু দেওয়া আছে, তাহলে আমি এখানে টু লিখি, এর উপরে কিউব দিলাম, আর বির মান এখানে কত দেওয়া আছে থ্রি দেওয়া আছে, এখানে স্কোয়ার দিলাম। আমরা জানি যে কোনো সংখ্যার উপরে যদি যত পাওয়ার থাকে ওই সংখ্যাটা ততবার আছে, তাহলে এই যে এখানে দুইয়ের উপরে তিন আছে পাওয়ার, এই দুইয়ের উপরে তিন পাওয়ার থাকা মানে দুই সংখ্যাটা তিনবার আছে, আবার তিনের উপরে দুই পাওয়ার থাকা মানে তিন সংখ্যাটা দুইবার আছে, অর্থাৎ তিন সংখ্যাটা দুইবার আছে। আশা করি বুঝতে পারছো যে এখানে এর মান বসাইছি কত, এ সমান সমান টু দেওয়া আছে, এর মান টু বসাইছি, এইটার উপরে কিউব আছে, আবার বির মান কত থ্রি, এটার উপরে কি আছে স্কোয়ার আছে। কোনো সংখ্যার উপরে এই থ্রি থাকা মানেই ওই সংখ্যাটা তিনবার আছে, তাহলে এখানে দুইয়ের উপরে থ্রি বলতে দুই সংখ্যাটাকে তিনবার গুণ করতে হবে, আর তিনের উপরে স্কোয়ার বলতে তিন সংখ্যাটারে দুইবার গুণ করতে হবে। তা দেখো আমরা যদি তিনটা দুই গুণ করি তাহলে দুই গুণন দুই গুণন দুই, এটা গুণ দিলে কত হয় আট হয়। আর তিন সংখ্যাটারে যদি আমরা দুইবার গুণ দেই তাহলে তিন তিরিখা কত হয় নয় হয়, তা আট আর নয় যোগ করলে কত হয় সতেরো হয়। এটা ছিল বন্ধুরা আমাদের এক নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা দুই নম্বরের এক নম্বর অঙ্কটা বুঝতে পারছো বন্ধুরা। চলো আমরা পরের অঙ্ক করুম, দুই নম্বর অঙ্কটা করুম। এখানে আমরা এটা একটু মুছে দিয়ে এখানে লিখি দুই নম্বর।
আচ্ছা দুই এইভাবে লেখুম না, দুই মনে হয় রোমান পদ্ধতিতে লেখা। এটা হচ্ছে দুই নম্বর। দুইয়ে কি আছে দেখো, দুইয়ে আছে B cube plus C cube. আমরা প্রদত্ত রাশি লিখুম B cube plus C cube. বির মান কত দেওয়া? তিন দেওয়া, থ্রি দেওয়া, এর উপরে কিউব। আর সির মান কত দেওয়া? ওয়ান দেওয়া, ওয়ানের উপরে কি হবে? কিউব হবে। দেখো বন্ধুরা, তিনের উপরে কিউব দেওয়া বলতে এই তিন সংখ্যাটা তিনবার গুণ করতে হবে, তাহলে তিন তিরিক্ষা নয়, তিন নং কত হয়? সাতাইশ হয়। আর ওয়ানের উপরে কিউব দেওয়া বলতে ওয়ান সংখ্যাটা তিনবার গুণ করতে হবে, তাহলে ওয়ান তুমি যতবার গুণ করবা ওয়ানই হবে, অর্থাৎ তাহলে তিনটা ওয়ান গুণ করলে কত হবে? ওয়ানই হবে। তাহলে আমরা এখানে লিখুম কত? প্লাস ওয়ান, তাই সাতাইশ আর এক যোগ করলে কত হয়? আঠাইশ হয়। এটা ছিল বন্ধুরা দুই নম্বর উত্তর, আশা করি বুঝতে পারছো। এরপরে তিন নম্বর, তিন নম্বরে কি আছে দেখো, A square minus B square plus C square. A square minus B square plus C square. তা আমরা দেখো এর মান কত বন্ধুরা, এখানে টু দেওয়া, তা আমরা এর জায়গায় টু বসাই, এ স্কোয়ারের স্কোয়ার, আবার মাইনাস বির মান কত দেওয়া? থ্রি দেওয়া, তাহলে বির জায়গায় থ্রি বসাই, এ স্কোয়ারের স্কোয়ার, আর সির মান কত দেওয়া? ওয়ান দেওয়া, সির জায়গায় ওয়ান বসাই, এ স্কোয়ারের স্কোয়ার। এখন দুইয়ের উপরে স্কোয়ার বলতে দুইটা দুই, তা দুইটা দুই গুণ করলে কত হয়? চার হয়। তিনের উপরে স্কোয়ার বলতে দুইটা তিন, দুইটা তিন গুণ করলে কত হয়? নয় হয়। আর ওয়ানের উপরে স্কোয়ার বলতে দুইটা ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে কত হয়? ওয়ান হয়।
তা এখন দেখো এই ফোর আর এই ওয়ান হচ্ছে যোগের, তাহলে চার আর এক যোগ করে কত হইব? পাঁচ হইব, আর মাইনাস কত? নাইন। তাহলে মাইনাস নাইন থেকে ফাইভ বাদ দিলে কত? মাইনাস ফোর হবে। এটা ছিল বন্ধুরা আমাদের তিন নম্বর অঙ্ক। আশা করি বুঝতে পারছো যে আমরা কি করছি, এ স্কোয়ার এর মান টু, এই যে এখানে এর মান আমাদের টু দেওয়া আছে, এই যে দেখো এখানে এ সমান সমান টু, বি সমান সমান থ্রি, সি সমান সমান ওয়ান। তাহলে এই এর জায়গায় টু বসেছি, এই স্কোয়ারের স্কোয়ার মাইনাস এ বির জায়গায় থ্রি বসেছি, এই স্কোয়ারের স্কোয়ার প্লাস সির জায়গায় ওয়ান বসেছি, এ স্কোয়ার স্কোয়ার। তা দুইয়ের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা দুই, তা দুইটা দুই গুণ দিলে চার হয়। তিনের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা তিন, দুইটা তিন গুণ করলে তিন তিরিকা নয় হয়। আর ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা ওয়ান, তা দুইটা ওয়ান গুণ করলে ওয়ানই হবে বন্ধুরা। এরপরে আমরা কি করছি, এখানে এই ফোর আর এই ওয়ান হচ্ছে যোগের, তাই দুইটা যোগ করছি, চার এক পাঁচ হয়েছে, আর মাইনাস কত? নাইন। তাহলে মাইনাস নাইন থেকে যদি আমি ফাইভ বিয়োগ করি তাহলে মাইনাস ফোর থাকে। আশা করি বুঝতে পারছো। চলো আমরা এখন চার নম্বর অঙ্ক করুন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। চার নম্বর অঙ্ক কি আছে দেখো, B square minus two A B plus A square. আমরা লিখি দেখো B square sorry B square minus two A B plus A square. দেখো তো বন্ধুরা, এখানে বির মান কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। তাহলে আমি বির জায়গায় থ্রি লিখবো। বির উপরে কি আছে? পাওয়ার হিসাবে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস টু, এর মান কত দেওয়া? টু দেওয়া, আর বির মান কত দেওয়া? থ্রি দেওয়া, প্লাস এর মান কত দেওয়া? টু দেওয়া, এর উপরে কি হবে? স্কোয়ার হবে। তাহলে বির মান কত? থ্রি, থ্রির উপরে স্কোয়ার দিছি, মাইনাস টু, এর মান টু, বির মান থ্রি, আর এর মান টু, এর উপরে কত? স্কোয়ার।
তিনের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা তিন, তা দুইটা তিন গুণ করলে কত হয়? তিন তিরিকা নয়, এখানে দুই দুগুণি চার, তিন চারে কত হবে? বারো হবে। আর দুইয়ের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা দুই, দুইটা দুই গুণ দিলে কত হয়? দুই দুগুণি চার হয়। তাহলে এটা প্লাস হচ্ছে নাইনের, নাইন হচ্ছে প্লাসের আর ফোর হচ্ছে প্লাসের, তা দুইটা প্লাস যোগ করলে কত হয়? নয় আছে তেরো হয়। তেরো থেকে বারো বিয়োগ করলে কত থাকে? ওয়ান থাকে। এটা ছিল বন্ধুরা আমাদের চার নম্বর অঙ্কের অ্যান্সার। তাহলে আমরা পাঁচ নম্বর অঙ্ক করুন বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। পাঁচ নম্বর অঙ্কে কি আছে দেখো, A square minus two A C plus C square, A square minus two A C plus C square, এর মান কত দেওয়া? টু দেওয়া, তাই এই এর জায়গায় আমরা টু বসালাম, এর উপরে স্কোয়ার, এর মান হচ্ছে টু আর সির মান কত? ওয়ান, প্লাস সির মান ওয়ান, এর উপরে কত? স্কোয়ার। তাহলে দুইয়ের উপরে স্কোয়ার দেওয়া মানে বন্ধুরা দুইটা দুই, দুইটা দুই গুণ দিলে হয় চার, দুই দিয়া দুইয়ের গুণ দিলে দুই দুগুণ চার হয়, চার দিয়ে একের গুণ দিলে কত? চার একে চার, আর প্লাস কত? ওয়ান। দেখো এই ফোর হচ্ছে প্লাসের আর এই ওয়ান হচ্ছে প্লাসের, তাহলে চারের এক কত হয়? পাঁচ হয়, মাইনাস কত? ফোর। এইটা থেকে এটা বিয়োগ করলে ওয়ান হয় বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলা, খুবই সহজ অঙ্ক। তো চলো আমরা অন্য অঙ্ক করুম এখন। পরের পৃষ্ঠার অঙ্ক কি আছে একটু দেখি আমরা। তিন নম্বর অঙ্ক করুম বন্ধুরা। এখন আমরা তিন নম্বর অঙ্কে কি আছে একটু দেখি। দেখো তিন নম্বর অঙ্কে আমাদের বলছে যে এক্স সমান থ্রি, ওয়াই সমান ফাইভ এবং জেড সমান টু হলে দেখাও যে লেফট সাইড সমান সমান রাইট সাইড। এটা আমাদের দেখাইতে হবে বন্ধুরা। তো চলো আমরা এটা একটু দেখি। আচ্ছা সময় কত রয়েছে দেখি তো। তাহলে আমরা দেখলাম কি যে দেওয়া আছে এক্স সমান থ্রি, ওয়াই সমান ফাইভ, জেড সমান টু।
তাহলে আমাদের দেওয়া আছে দেখো এক্স সমান থ্রি, ওয়াই সমান ফাইভ, জেড সমান টু। আমি এটা লেখা নিছি বন্ধুরা। এখন লেফট সাইড, লেফট সাইডে কি আছে আমার দেখো তো, লেফট সাইড আছে Y square minus X square. X এর মান কত দেওয়া? এক্স এর মান ফাইভ দেওয়া, এই সরি ওয়াই এর মান ফাইভ দেওয়া। তাহলে এই ওয়াই জায়গায় আমরা ফাইভ লিখুন, এর উপরে স্কোয়ার, আর এক্স এর মান কত? থ্রি দেওয়া। তাহলে দেখো পাঁচের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা পাঁচ, তা দুইটা পাঁচ গুণ দিলে কত হয়? পঁচিশ হয়। আর তিনের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা তিন, দুইটা তিন গুণ দিলে কত হয়? নয় হয়। তা পঁচিশ থেকে নয় বাদ দিলে ষোলো থাকে, অর্থাৎ আমাদের লেফট সাইড কত বেরোছে? ষোলো। এখন দেখো আমরা রাইট সাইড, তোমরা নিচে নিচে রাখবো বন্ধুরা, আমি সামনে জায়গা আছে তাই সামনে রেখেছি। রাইট সাইডে কি আছে দেখো, রাইট সাইডে দেওয়া আছে এই যে X plus Y into Y minus X. X এর মান কত দেওয়া? থ্রি দেওয়া, আর ওয়াই মান ফাইভ দেওয়া। ওয়াই মান কত? ফাইভ, আর এক্স এর মান থ্রি। এটা কিন্তু এক্স প্লাস ওয়াই এর সাথে ওয়াই মাইনাস এক্স কিন্তু গুণাকার আছে। তাহলে দেখো পাঁচ আর তিন যোগ করলে কত হয়? এইট হয়। আর এখানে এটা হচ্ছে গুণ চিহ্ন বন্ধুরা, এই যে ডটের মতো এটা গুণ চিহ্ন। তো পাঁচ থেকে তিন বাদ দিলে কত? দুই থাকে। আট দিয়া দুইয়ের গুণ দিলে কত হয়? ষোলো হয়। এখন দেখো এই রাইট সাইডের মানও ষোলো, লেফট সাইডের মানও কত? ষোলো। তার মানে আমরা বলতে পারি যে লেফট সাইড আর রাইট সাইড পরস্পর সমান। তাহলে এখানে বলছিল কি দেখাইতে বলছিল বন্ধুরা, তুমি এইভাবে লিখতে পারো লেফট সাইড সমান সমান রাইট সাইড, দেখানো ইংরেজি হচ্ছে showed, showed S H O W E D, এটা হচ্ছে দেখানো হলো। অথবা তুমি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, এইভাবেও লিখতে পারো। আমি কি করলাম বন্ধুরা, এক্স এর মান থ্রি দেওয়া ছিল, ওয়াই এর মান ফাইভ দেওয়া ছিল, আর জেড এর মান টু দেওয়া ছিল। আমার লেফট সাইডে ছিল কত? Y square minus X square. তাই এখানে ওয়াই এর মান কত দেওয়া আছে দেখো, ফাইভ দেওয়া আছে, আর এক্স এর মান কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে। তাহলে আমি এই যে এই ওয়াই এর পরিবর্তে এখানে ফাইভ লিখছি, আর এই এক্স এর পরিবর্তে কত, এই যে থ্রি লিখছি। তা ফাইভের উপরে স্কোয়ার বলতে এখানে দুইটা ফাইভ, তা দুইটা ফাইভ গুণ দিলে কত হয়? পঁচিশ হয়। আর থ্রির উপরে স্কোয়ার বলতে দুইটা থ্রি, দুইটা থ্রি গুণ দিলে কত হয়? নয় হয়। পঁচিশ থেকে নয় বাদ দিলে ষোলো থাকে। সেম একইভাবে দেখো রাইট সাইডে এক্স এর মান কত দেওয়া? থ্রি দেওয়া, আর ওয়াই এর মান ফাইভ দেওয়া, আবার ওয়াই এর মান ফাইভ দেওয়া, আর এক্স এর মান কত? থ্রি দেওয়া। তো পাঁচ আর তিন যোগ করলে আট হইব, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই থাকবো। তা আট আর দুই গুণ দিলে কত হয়? ষোলো হয়। এখন লেফট সাইডেও ষোলো, রাইট সাইডেও ষোলো, তার মানে লেফট সাইড সমান সমান রাইট সাইড শুট। এটা হচ্ছে আমাদের তিনের এক নম্বর অঙ্কের অ্যান্সার বন্ধুরা। এর পরের অঙ্ক করবো আমরা, দেখো এটা ছিল এক নম্বর, এখন আমরা করব দুই নম্বর। দেখো দুই নম্বর কি আছে দেখো, X plus Y whole square সমান সমান X minus Y whole square plus four X Y. আমরা লেফট সাইডে লিখি দেখো কত, এক্স প্লাস ওয়াই না, হুম এক্স এর মান কত দেওয়া? থ্রি দেওয়া, আর ওয়াই এর মান ফাইভ দেওয়া, এর উপরে স্কোয়ার আছে। তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হয়? আট হয়। আটের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা আট, তাই দুইটা আট গুণ করলে কত হয়? আট আটা চৌষট্টি। এটা আমাদের লেফট সাইডের মান। এখন আমরা রাইট সাইড করুন। দেখো রাইট সাইডে কি আছে দেখো, X minus Y whole square plus হচ্ছে কত? Four X Y. X minus Y whole square plus হচ্ছে ফোর এক্স ওয়াই। এক্স এর মান কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে, আর ওয়াই এর মান ফাইভ দেওয়া আছে। আমরা মান বসাই, এক্স এর জায়গায় থ্রি আর ওয়াই এর জায়গায় ফাইভ। এখানে ফোর, এক্স এর মান থ্রি আর ওয়াই এর মান কত? ফাইভ। পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত? দুই থাকে। যেহেতু মাইনাসের সাইন বড় তাহলে আমাদের মাইনাস চিহ্ন দিতে হবে। আর এটা গুণ করলে তিন চারে বারো, পাঁচ বারো কত? ষাট। তাহলে দুইয়ের বর্গ কত? চার। এই যে এই স্কোয়ারটা, স্কোয়ারটা কিন্তু দুইয়ের উপরে আছে মাইনাসের উপরে আছে, তাই দুইয়ের উপরে স্কোয়ার থাকা মানে দুইটা দুই, আবার মাইনাসের উপরে স্কোয়ার থাকা মানে দুইটা মাইনাস। তো দুইটা মাইনাস পাশাপাশি থাকলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে আমাদের এই মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে গেছে। আর দুইয়ের বর্গ কত? চার। চারের সাথে যদি তুমি ষাট যোগ করো তাহলে দেখো কত পাইছো? চৌষট্টি পাইছো। তাহলে দেখো তো বন্ধুরা, লেফট সাইডেও চৌষট্টি, রাইট সাইডেও চৌষট্টি আছে। তাহলে আমরা বলতে পারি না এইভাবে যে লেফট সাইড সমান সমান রাইট সাইড শুট।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ভিডিওটা অনেক বড় হয়ে যেতে আছে। আমরা পরবর্তী টিউটোরিয়ালে এইখানে আমাদের আরও দুইটা অঙ্ক রয়ে গেছে, এই তিন নম্বর চার নম্বর, এর সাথে আমরা এই টিক চিহ্নগুলোর সলিউশন করে দিই। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।